তো আজকে প্রথমে আমি যে টপিকটা তোমাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে Sati system. Write a short note on Sati system. এটা কিন্তু সতীদাহ প্রথা। ওকে, যদি তোমরা দেখো তোমাদের CC-13 যারা হিস্ট্রি অনার্স রয়েছে, CC-13 এটা একটা খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, যে write a short note on Sati system মানে সতীদাহ প্রথা কি। দেখো বাংলা তথা ভারতের যদি বলো যে সমাজ জীবনে এক নিষ্ঠুর বা অমানবিক প্রথা ছিল কিন্তু এই সতীদাহ প্রথা। তাহলে কি বললাম, বাংলা তথা ভারতবর্ষে, বাংলা থেকে স্টার্টিংটা আর কি আমরা বলতে পারি, বাংলা তথা ভারতবর্ষের সমাজের একটা অতি নিষ্ঠুর এবং অমানবিক প্রথা ছিল সতীদাহ প্রথা। কেন হিন্দু সমাজে এই প্রথাটা বিশেষ করে জনপ্রিয় বেশি বেশি হয়েছিল। আমরা বলতে পারবো না যে মুসলমান সমাজে ছিল না, কিন্তু মুসলমান সমাজেও ছিল, কিন্তু হিন্দু সমাজে এই সতীদাহ প্রথাটা বেশি জনপ্রিয় ছিল। তো হিন্দু সমাজে মৃত স্বামীর চিতায় যদি স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারা হতো, তাহলে কিন্তু এই যে অমানবিক এবং এই যে নিষ্ঠুর প্রথা সোসাইটিতে প্রচলিত ছিল, এটাকেই কিন্তু বলা হয়েছে সতীদাহ প্রথা। তাহলে কি বললাম, সতীদাহ অর্থাৎ স্বামীর চিতায়, মৃত স্বামীর চিতায় স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারার যে প্রথা ছিল সেটাকে বলা হয়েছে সতীদাহ প্রথা। এটা নিচু ক্লাসেও তোমরা পড়ে এসছো, বহুবার এটা তোমরা পড়ে এসছো এই বিষয়টা, এই টপিকটা। তো বলছে এই সতীদাহ প্রথার বিরুদ্ধে সর্বপ্রথম জোরালো আন্দোলন গড়ে তুলেছিল কে? তোমরা প্রত্যেকেই জানো কে বলতো?
রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়। Very good. তাহলে রাজা রামমোহন রায় কি করেছিল? এই সতীদাহ প্রথার বিরুদ্ধে সর্বপ্রথম আন্দোলন গড়ে তুলেছিল। তৎকালীন যে জনসমাজ ছিল সেই তৎকালীন জনসমাজের স্বাক্ষর সম্বলিত এক পত্র তখনকার যে গভর্নর জেনারেল ছিল লর্ড উইলিয়াম বেন্টিং, সেই লর্ড উইলিয়াম বেন্টিংকের কাছে কিন্তু জমা দিয়েছিল। কারণ রাজা রামমোহন রায় জনগণকে বুঝিয়েছিল যে এটা সম্পূর্ণ শাস্ত্র বিরোধী, এটা মানার বা এটাকে মেনে নেওয়ার কোনো বাধ্যবাধকতা সোসাইটিতে হতে পারে না, বা এই অমানবিক, এই নিষ্ঠুর, এই বর্বর প্রথাকে বন্ধ করতে হবে। মানুষজনকে বুঝিয়েছিল, একটা স্ত্রীর যে যন্ত্রণা, সেই যন্ত্রণা মানুষকে বুঝিয়েছিল রাজা রামমোহন রায়। ঠিক সেই কারণে রাজা রামমোহন রায় কি করেছিল, এক চিঠির যে প্রতিলিপি ছিল সেই প্রতিলিপি জনগণের স্বাক্ষর সম্বলিত নিয়ে তৎকালীন যে আমাদের ভারতের যে গভর্নর জেনারেল যে ছিল তার নাম ছিল লর্ড উইলিয়াম বেন্টিং, ইনি অবশ্যই ব্রিটিশার্স ছিল। তো তার প্রচেষ্টায় তিনি কি করেছিল, মানে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়, আর এটাকে পাশ করেছিল কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিং 1829 খ্রিস্টাব্দে কিন্তু 17 নং রেগুলেশন জারি করেছিল এবং জারি করে কিন্তু এই সতীদাহ প্রথা, যে এই অমানবিক প্রথা, এই অমানবিক প্রথা কিন্তু নিষিদ্ধ বা বন্ধ করেছিল। তাহলে আমরা কিছু ডাটা, কিছু তথ্য আমরা খুব সুন্দরভাবে প্রথমে আমাদের মনের মধ্যে গুছিয়ে নেই। কি গুছিয়ে নিব? যে সবার প্রথমে বাংলা তথা ভারতের সমাজ জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ যদি আমরা বলি, একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় ছিল তৎকালীন সমাজের যে ভাবনা চিন্তার বিষয় ছিল, সেটা কিন্তু সতীদাহ প্রথা। এবং এটা ছিল এক ধরনের নিষ্ঠুর এবং অমানবিক প্রথা, যেটা হিন্দু সমাজে প্রচলিত ছিল। হিন্দু সমাজে মৃত স্বামীর চিতায় স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারার যে প্রথা ছিল তা কিন্তু সতীদাহ প্রথা। এবার তোমরা পরবর্তীকালে এই সতীদাহ প্রথাটা মুসলমান সমাজেও কিন্তু আমরা কিছুটা খানিকটা দেখতে পাই। যদি খুব ভালো করে ইতিহাসটা ঘাটা যায় তাহলে সেখানে দেখবা, আমার কাছে একটা বই ছিল, সেই বইয়ের মধ্যে আমি সতীদাহ প্রথার একটা ছবি দেখেছিলাম, দৃশ্য। ওই গোটা বইটার মধ্যে বেশ কয়েকটা ছবি ছিল, সেই অনেক পুরনো বই, হ্যাঁ অনেক পুরনো বই, নিচু ক্লাসের বই। সেখানে একটা ছবি অঙ্কন করা ছিল, জাস্ট আঁকানো কিন্তু আমি বলছি। সেখানে একটা কবরস্থান দেখা ছিল, কবর মানে কবরে, সেই কবরে মৃত স্বামীকে অলরেডি মানে পুঁতবে, সেখানে মৃত স্বামীকে দেওয়ার পরে স্ত্রীকে টানতে টানতে নিয়ে যাচ্ছে এবং পাশে কি হচ্ছে বাদ্যযন্ত্র বাজছে, মানে সেই বিধবা যে মহিলা আছে সেই মহিলার যেন কান্নার আওয়াজ কারো কর্ণকুহরে প্রবেশ করতে না পারে, এই জন্য কিন্তু সতীদাহ প্রথা যখন হতো তখন কিন্তু জোরে জোরে তারপরে যে মেয়েদের জোকার দিত, শঙ্খ বাজাতো, কাশি বাজাতো, ঘন্টা বাজাতো, হ্যাঁ, এবং ঢাক ঢোল জোরে জোরে কিন্তু বাজাতো। কারণ এই বিধবা নারীর যদি মানে কান্নার আওয়াজ যদি কারো কর্ণকুহরে প্রবেশ করতো সেটা কিন্তু তৎকালীন সমাজে অশুভ বলে মনে করতো। তো এইভাবে সোসাইটিতে এই যে অমানবিক প্রথা, এটা দেখতে পারলো যে রাজা রামমোহন রায় সর্বপ্রথম সচক্ষে যখন এই জিনিসটাকে আন্দাজ করেছিল যে কতটা অমানবিক, হ্যাঁ মানুষ কতটা অমানবিক হলে, হ্যাঁ যে মৃত স্বামীর যে চিতায় সেখানে জ্যান্ত স্ত্রীকে তুলে দেওয়া হয়, এই যে একটা প্রচেষ্টা সোসাইটিতে মানে গড়ে তুললো রাজা রামমোহন রায়, তা কিন্তু সত্যিই খুব সেই সময় সোসাইটিতে একটা বিরল দৃশ্য। এবং সেই জনসমাজকে নিয়ে সেই স্বাক্ষর সম্বলিত এক পত্র তৎকালীন যে গভর্নর জেনারেল ছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, সেই লর্ড উইলিয়াম বেন্টিংকে জমা দিয়েছিল। যখন দেখলো যে এটা ধর্মসম্মত নয় সতীদাহ প্রথা এবং এটা একটা অমানবিক প্রথা, এটা একটা নিষ্ঠুর বর্বর প্রথা, তখন কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 17 নং রেগুলেশন আইন জারি করে 1829 খ্রিস্টাব্দে কিন্তু এই সতীদাহ প্রথাকে বিধিসম্মত নয় বলে এবং সতীদাহ প্রথাকে নিষিদ্ধ বলে ঘোষণা করলো। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে সতীদাহ প্রথাটা কি। ওকে, কারো কোনো কোয়ারি আছে সতীদাহ প্রথা নিয়ে?
হ্যাঁ স্যার। না sir.
Okay, very good.